আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরিচ্ছেদ চার পড়বো, বাগযন্ত্র সম্পর্কে পড়বো। তো জাস্ট এই তিনটা পৃষ্ঠা আমরা সুন্দর করে পড়বো এবং মূল বা ইম্পর্টেন্ট লাইনগুলো আমরা দাগাবো। তাহলে বাগযন্ত্রটা আসলে কি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। বাগযন্ত্রটা বাগযন্ত্রটা কি সেটা জানতে হলে আমাদেরকে জানতে হবে যে আমরা শব্দ যে উচ্চারণ করি বা আমরা যে ধ্বনি উচ্চারণ করি বা আমরা যে শব্দ করতে পারি, সেই শব্দ করার পেছনে আমাদের কি কি অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে, যে যে সকল অঙ্গ বা প্রত্যঙ্গ কাজে লাগে তার জন্য সেটাই হচ্ছে আমাদের বাগযন্ত্র। তাহলে সেটা হচ্ছে ধ্বনি উচ্চারণ করতে আমাদের যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাগযন্ত্র বলি। তো একটা প্রত্যঙ্গ নাকি কাজে লাগে না, একটা না, অনেকগুলো প্রত্যঙ্গ এই শব্দ উচ্চারণের জন্য বা ধ্বনি উচ্চারণের জন্য কাজে লাগে। মানবদেহের উপরিভাগ উপরিভাগে অবস্থিত ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত ধ্বনি উৎপাদনে ব্যবহৃত প্রত্যেকটি অঙ্গই বাগযন্ত্রের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তো বাগযন্ত্রের অন্তর্ভুক্ত কী কী প্রত্যঙ্গ সেগুলো মনে রাখতে হবে। বাগযন্ত্রের বিভিন্ন অংশ নিয়ে নিচের ছবিতে দেখানো হলো এবং এগুলো সংক্ষিপ্ত পরিচয় দেওয়া হলো। তাহলে বাগযন্ত্রের বাগযন্ত্রের যে সকল প্রত্যঙ্গ অন্তর্ভুক্ত সেগুলো আসলে কোনগুলা? সেগুলো হচ্ছে তোমার পেটের উপর থেকে শুরু করে, অর্থাৎ ফুসফুস থেকে শুরু করে একেবারে ঠোঁটের ঠোঁটের গোড়া পর্যন্ত, ঠিক আছে, ঠোঁটের আগা পর্যন্ত। তো এটাই হচ্ছে বাগযন্ত্রের অন্তর্ভুক্ত। তোমার ফুসফুস থেকে শুরু করে, অর্থাৎ পেটের উপর থেকে শুরু করে তোমার ঠোঁটের গোড়া পর্যন্ত পুরোটাই হচ্ছে বাগযন্ত্রের অন্তর্ভুক্ত। তো প্রথমেই হচ্ছে বাগযন্ত্রের যেটা দরকার সেটা হচ্ছে ফুসফুস। তাহলে এখানে দেখো বাগযন্ত্রের বিভিন্ন অংশ এখানে দেখানো হয়েছে। তো এই হচ্ছে ফুসফুস, যেটা তোমার বুকের ভেতরে অবস্থিত। তারপর হচ্ছে শ্বাসনালী। শ্বাসনালীকে গলা দিয়ে শুরু করে নিচের দিকে, এটা বুক বুকের উপরিভাগ থেকে শুরু করে গলা দিয়ে নিচ পর্যন্ত হচ্ছে শ্বাসনালী। তারপর হচ্ছে মুখ গহ্বর, মানে হচ্ছে মুখের ভেতরে যে ফাঁকা জায়গাটা সেটা হচ্ছে মুখ গহ্বর। তো এখানে একটা স্বরযন্ত্র আছে, স্বরযন্ত্র আছে একটা, এটা এটা শব্দ বা ধ্বনি উচ্চারণে সহায়তা করে। আচ্ছা, আমরা দেখা যাক যে এখানে আসলে কি কি এখানে আসলে কি কি আছে। ফুসফুস, ফুসফুস কোনটা? ফুসফুস হচ্ছে আমাদের বুকের ভেতরে, আমাদের বুকের ভেতরে যে বড় অংশটা জুড়ে থাকে সেটা হচ্ছে ফুসফুস। আচ্ছা, তো ধ্বনি উৎপাদনকারী, ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস হচ্ছে ফুসফুস। ফুসফুস হচ্ছে বায়ু প্রবাহ সৃষ্টি করে। তো ফুসফুস শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ করে, মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। আচ্ছা, এই কথাটার সত্যতা প্রমাণ করার জন্য একটা কাজ করতে পারো। তুমি তোমার মুখ দিয়ে একেবারে বায়ু না ছেড়ে শব্দ কি উচ্চারণ করতে পারবে বা কোনো ধ্বনি কি উচ্চারণ করতে পারবে? পারবে না। একটু ট্রাই করে দেখো যে তুমি কোনো হাওয়া মুখ দিয়ে না ছেড়ে কীভাবে শব্দ উৎপন্ন করতে পারবে। তো যেখান থেকে হাওয়ার বা বাতাসের লেনদেন হয় সেটাই হচ্ছে এই ফুসফুস। তো ফুসফুস থেকে যখন হাওয়া নির্গত হয় তখনই হাওয়ার সাথে সাথে আমাদের ওই শব্দটা বা ধ্বনিটা উচ্চারিত হয়। আচ্ছা, তারপরে হচ্ছে শ্বাসনালী। শ্বাসনালী কি? ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখ বিবর ও নাসা রন্ধ্র দিয়ে বের হয়ে আসে। ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখ বিবর ও নাসা রন্ধ্র দিয়ে বের হয়ে আসে। তার মানে আমাদের মুখ মুখ এবং ফুসফুসের ভেতরের যে নালীটা, এদের মধ্যকার যে নালী সেটাই হচ্ছে শ্বাসনালী। তাহলে শ্বাসনালী কতটুকু? এই যে মুখের নিচ থেকে শুরু করে ওই যে ফুসফুস বললাম না, ফুসফুসের উপর থেকে আমাদের মাঝখানে যতটুকু অংশ সেটা হচ্ছে শ্বাসনালী। আচ্ছা, তারপর হচ্ছে স্বরযন্ত্র, মানে হচ্ছে ইংরেজিতে এটাকে বলা হয় ভোকাল কর্ড। শ্বাসনালীর উপরে অংশে স্বরযন্ত্র অবস্থিত, এটা শ্বাসনালীর উপরে অবস্থিত, অর্থাৎ আমরা শ্বাসনালীর যতটুকু অংশ বললাম তার মাঝামাঝি, এই যে এইটা শ্বাসনালীর মাঝামাঝি অংশ, এটা হচ্ছে স্বরযন্ত্র বা ভোকাল কর্ড। আচ্ছা, মেরুদণ্ডের আমাদের যে মেরুদণ্ড আছে বা স্পাইনাল কর্ড আছে তার পাঁচ ছয় এবং চার পাঁচ এবং ছয় নম্বর অস্থির মাঝামাঝি একটা অংশে থাকে। এই নলের, এটা হচ্ছে ঠিক নলের মতো, একটু ফাঁপা কিন্তু একটা নলের মতো বাতাস স্বরযন্ত্রের মধ্যে দিয়ে বেরিয়ে আসে বলে ধ্বনি সৃষ্টি হয়। তো বাতাস স্বরযন্ত্রের ভিতরে বেরিয়ে আসার ফলে কিন্তু আমাদের যে ভয়েস বা ধ্বনি সেটা সৃষ্টি হয়। অধিজিহ্বা, স্বররন্ধ্র এবং স্বর ধ্বনি দ্বারা ইত্যাদি স্বরযন্ত্রের অংশ। ওকে, আর হচ্ছে জিভ। জিভ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যখন আমরা নির্দিষ্ট কোনো শব্দ উচ্চারণ করতে যাই, নির্দিষ্ট কোনো ধ্বনি উচ্চারণ করতে যাই তখন। আচ্ছা, জিভ কোনটা তোমরা জানো, আমার মার্ক করে দেওয়ার দরকার নেই। আচ্ছা, মুখ গহ্বরের নিচের অংশে জিভের অবস্থান, মুখ গহ্বরের নিচের অংশে জিভের অবস্থান, এই যে এই হচ্ছে মুখ গহ্বর, ঠিক আছে, এটার ঠিক নিচ বরাবর এই অংশে হচ্ছে আমাদের জিহ্বার অবস্থান। আচ্ছা, মুখ গহ্বরের নিচে জিহ্বার অবস্থান। বাকযন্ত্রের মধ্য মধ্যে জিভ সবচেয়ে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ। জিভের উচ্চতা অনুযায়ী সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী মুখ গহ্বরের বিভিন্ন অংশের সঙ্গে জিভের স্পর্শের প্রকৃতি অনুযায়ী ধ্বনি বিচিত্র বৈচিত্র্য হয়। ওকে, তারপর হচ্ছে আলজিহ্বা। মুখ গহ্বরের কোমল তালুর পেছনে ঝুলন্ত মাংসপিণ্ডের নাম হচ্ছে আলজিহ্বা। মুখ গহ্বরের কোমল তালুর পেছনে ঝুলন্ত, এটাই হচ্ছে আলজিহ্বা। তাহলে এখানে দেখো আলজিহ্বার অংশ কোনটা, তোমার মুখের একেবারে পেছনের দিকের অংশ, মুখের পেছনের দিকের অংশ হচ্ছে আলজিহ্বা। হয় যে তুমি যেটাকে হা করে যদি আয়নার সামনে যাও তাহলে দেখতে পারবে আল আলজিহ্বাটা। ওকে, ধ্বনি উচ্চারণের সময় কোমল তালুর সঙ্গে আলজিহ্বা নিচে এলে বাতাস পুরোপুরি বের না হয়ে খানিকটা নাক দিয়ে বের হয়, এর ফলে নাসিক্য ধ্বনি সৃষ্টি হয়। তাহলে আমরা একটা পার্টিকুলার ধ্বনি যখন উচ্চারণ করতে যাই তখন এই আলজিহ্বাটা কাজে লাগে। এটা সরাসরি ধ্বনি উচ্চারণ করে না, কিন্তু এই যে আওয়াজ বা বাতাস এটাকে বাধা প্রদান করে আমাদের নির্দিষ্ট কোনো একটা ধ্বনি উচ্চারণে সাহায্য করে। তারপর হচ্ছে তালু। মুখ বিবরের ছাদকে তালু বলা হয়, মুখ বিবরের ছাদকে তালু বলা হয়। তালুর হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে কোমল তালু আর একটা হচ্ছে শক্ত তালু। আনুনাসিক অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণে কোমল তালু নিচে নেমে আসে। কোমল তালু ও জীবমূল্যের স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়। দন্তমূলের শুরু থেকে কোমল তালু পর্যন্ত বিস্তৃত অংশকে শক্ত তালু বলে। তাহলে তালু কোনটা? তালু হচ্ছে আমাদের জিহ্বার যে উপরের অংশটা, এক কথায় সেটা হচ্ছে তালু। জিহ্বার উপরের যে অংশ সেটা হচ্ছে তালু। এটা শক্ত হয় যেখানে সেটা হচ্ছে শক্ত তালু। আচ্ছা, তারপর আমাদের হচ্ছে মূর্ধা কাকে বলে? মূর্ধা হচ্ছে শক্ত তালু ও উপরের পাটির দাঁত, শক্ত তালু এবং উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে মূর্ধা বলে। উত্তল অংশকে মূর্ধা বলে। তার মানে যে যে অংশটা একটু কার্ভ, একটু নিচ, এরকম যে অংশটা একটু কার্ভ মতো, এই যে এখানে, এই যে এখানে যে একটু কার্ভ মতো যেটা, সেটা হচ্ছে মূর্ধা। ওকে, শক্ত তালুর উপর পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে মূর্ধা বলে। কোনো কোনো ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জীব মূর্ধাকে স্পর্শ করে, তার মানে এটাও কোনো নির্দিষ্ট একটা ধ্বনি উচ্চারণের সময়, এবং সেটা হচ্ছে মূর্ধা ধ্বনি, ঠিক আছে? যে ধ্বনি উচ্চারিত হয় সেটাকে মূর্ধা ধ্বনি বলে। তো এটা হচ্ছে উচ্চারণের সময় জীব মূর্ধাকে স্পর্শ করে। আচ্ছা, দন্তমূল এবং দন্ত, দন্ত মানে হচ্ছে কি দাঁত, দাঁতের গোড়ার নাম হচ্ছে দন্তমূল, দাঁতের গোড়া, ঠিক আছে? উপরের পাটির দন্তমূল দাঁতের সঙ্গে জিভের স্পর্শে বেশ কিছু ধ্বনি উৎপন্ন হয়। তার মানে আরও কিছু দন্তধ্বনি যেগুলো, সেগুলো উচ্চারণে দাঁত, দাঁত এর সহায়তা লাগে। তো আমরা আমরা এখান থেকে বুঝতে পারছি যে কোনগুলো হচ্ছে আসলে দন্তধ্বনি। এবার হচ্ছে ওষ্ঠধ্বনি। বাক প্রত্যঙ্গ, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশটির নাম হচ্ছে ওষ্ঠ বা ঠোঁট। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম হচ্ছে ওষ্ঠ বা ঠোঁট। এটা সম্পর্কে আসলে বুঝতে পারলে যে শক্ত তালুর উপরে, অর্থাৎ তোমার জিহ্বার উপরে যে অংশটা, উপরের পাটি দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে মূর্ধা বলে। উত্তল বলতে তোমার দেখবা যে জিহ্বার উপরে এরকম একটা কার্ভ বা উত্তল যে অংশটা আছে সেটাই হচ্ছে মূর্ধা। কোনো কোনো ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিহ্বা মূর্ধাকে স্পর্শ করে, তার মানে পার্টিকুলার কিছু ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে বা বিশেষ কিছু ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে এই মূর্ধা ব্যবহার করি আমরা। আচ্ছা, তারপরে হচ্ছে দন্তমূল। দন্তমূল মানে কি তোমরা সবাই বোঝো যে দাঁতের গোড়ার নাম হচ্ছে দন্তমূল। উপরের পাটি পাটির দন্তমূল দাঁতের সঙ্গে জিহ্বার স্পর্শে বেশ কিছু ধ্বনি উৎপন্ন হয়। আচ্ছা, ওষ্ঠ কি বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম হচ্ছে ওষ্ঠ বা ঠোঁট। ঠোঁট, ওষ্ঠ আসলে হচ্ছে ঠোঁট, তোমরা চেনো, এটাকে আর দেখানোর কোনো দরকার নেই। ওষ্ঠের মধ্যকার ফাঁক কম বেশের ভিত্তিতে ধ্বনি সংবৃত বা বিবৃত এই দুই ভাগে ভাগ করা যায়। তার মানে তোমার ওষ্ঠটা কোনো ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে কতটা ফাঁক হচ্ছে কিংবা তার ভেতরের দুইটা ঠোঁটের ভেতরের ডিস্টেন্সটা কতটা কম বেশ হচ্ছে তার উপরে ভিত্তি করে এই দুই ভাগে ভাগ করা যায়, সংবৃত একটা বিবৃতি। এছাড়া ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে ওষ্ঠের গুরুত্ব ভূমিকা পালন করে। তো এটা ওষ্ঠতেও কিছু পার্টিকুলার ধ্বনি কাজ করে এবং সেটাকে বলা হয় ওষ্ঠধ্বনি। আচ্ছা, তারপর হচ্ছে নাসিকা মানে হচ্ছে নাক। নাক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের বিশেষ কিছু ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে। তো নাসিকা, নাসিকা কি দুই মুখের মুখ গহ্বরের পাশাপাশি নাসিকা বা নাকের ছিদ্র দিয়ে বাতাস বের হয়েও ধ্বনি উৎপন্ন হয়। তো নাসিকা ধ্বনি আশা করি বুঝতে পারছো যে তুমি যদি নাকটাকে যদি এইভাবে বন্ধ করে ধরো তাহলে কিন্তু তোমার ধ্বনি একটু চেঞ্জ হবে, ধ্বনির ভেতরে কিন্তু চেঞ্জ আসবে বা কথা বলার ভিতরে চেঞ্জ আসবে। তো এক্ষেত্রে বুঝতে পারছো যে নাসিকা বা নাক আমাদের ধ্বনি উচ্চারণে কোনো নির্দিষ্ট ধ্বনি উচ্চারণে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, এখানে প্রশ্ন দেখো, ক নম্বর প্রশ্ন কি, কোনটি বাকযন্ত্র? বাকযন্ত্র কোনটি? দেখো তো পাকস্থলী, পাকস্থলী না তো পাকস্থলীর উপর থেকে শুরু, তাহলে ফুসফুস হচ্ছে বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? কিসের মাধ্যমে বের হয়? নাসারন্ধ্র এবং হচ্ছে মুখ বিবর, উভয়ের মাধ্যমে কিন্তু বের হয় আমাদের মুখ থেকে, তাই না? আচ্ছা, বিশেষ করে হচ্ছে নাসারন্ধ্র থেকে আসলে বের হয়। আচ্ছা, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? সবচেয়ে বাইরের অংশের নাম এই আমরা এইমাত্র পড়লাম, সেটা হচ্ছে ঠোঁট। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? সবচেয়ে সচল কোনটি? সেটা হচ্ছে জিভ হচ্ছে সবচেয়ে সচল। মুখ গহ্বরের কোন অংশে তালুর পেছনে অবস্থিত? কোন অংশে তালুর পেছনে অবস্থিত? মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? মুখ গহ্বরের কোন অংশে দেখো তো, এটা হচ্ছে মুখ গহ্বরের উপর। এখানে দেখো তালু, তালুর অবস্থান কোথায়?
আচ্ছা, তালু দুইটি অংশ থাকে, কোমল তালু এবং শক্ত তালু। উচ্চারণে কোমল তালু নিচে নামে, কোমল তালু জিভ ওষ্ঠে উচ্চারিত হয়। আচ্ছা, তো মুখ বিবরের ছাদকে, যেহেতু উপরের অংশটাকে তালু বলে, তাহলে আমরা এক কথায় বলতে পারি যে উপরের অংশ। আচ্ছা, নাসিকা নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে? নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে? যখন আলজিহ্বা নিচে নেমে এলে, জিহ্বা তালু স্পর্শ করলে, ঠোঁটের ফাঁক কম বেশ হলে, কিংবা জিহ্বে মূর্ধা স্পর্শ করলে। তো আলজিহ্বা যখন নিচে নামে তখন আমাদের নাকের ভেতর থেকে সেই ধ্বনিটা আদান প্রদান হয়। আচ্ছা।